পারছেন পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর ছাগল ফার্মের ঠিক পাশে।
এই যে লাল মিয়ার স্ত্রী, তাহলে কবা না লাল
তবে জানা গেছে লাল মিয়ার স্ত্রী এ হত্যা করেছে। সঠিক তথ্য আমরা এখন পাইনি, আপনাদের যতটুকু জানাচ্ছি সেটুকু ভিত্তি করে আপনারা জানতে পারছেন। দেখেন ভাঙছে, এখন ক্রাইম সিন আসছে, এখানে পুলিশ আছে। দেখে একটু ভাই,
সাংবাদিক কি রাজু, নাম ধরে বলতে হবে তো, নয়তো যাবে কি করে? আরে রাজু সাংবাদিক। ও দুই দিন ধরে ফেলবে।
উৎসুক জনতা দেখেন কি অবস্থা আছে, উৎসুক জনতা দেখার জন্য আর ভিডিও করার জন্য।
লাল মিয়ার খুঁজে পাওয়া না। হ্যাঁ, Zero one nine one two. গ্রামের নামটা ছিল না? গ্রামীণ আছে না, জিরো ওয়ান সেভেন ওয়ান।
তেত্রিশ তেত্রিশ কম পঞ্চাশ ষাট একশো যাবেন দেখে যাবো পঁয়ত্রিশ। হ্যাঁ,
আর সেটা চার্জ নেই আমার, আমার আছে ষাট সাতাশ। নাই। লাল মিয়ার স্ত্রী
লাল মিয়ার স্ত্রী।
সন্দেহ করা হচ্ছে, তাই
যতটুকু জানা গেছে জনসম জনগণের কাছ থেকে লাল মিয়ার স্ত্রীকে, সঠিক তথ্য আমরা এখন জানতে পারি না, এই এতটুকু জানতে পেরেছি।
পুলিশ আসছে,
পুলিশ আছে, র্যাব আছে, সিআইডি ক্রাইম সিন আছে।
ক্রাইম সিন আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন সিআইডি ক্রাইম সিনের এই যে টাঙায় দিয়েছে
আমরা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জানতে পারবো লাশ আছে কি নেই।
চল্লিশ চল্লিশ। তবে আপনারা এর ভিতরে লাশ আছে কি জানতে পারো খুব তাড়াতাড়ি। হুম, উৎসুক জনতা দেখুন, মিডিয়া কর্মী উৎসুক জনতা কিভাবে এখানে আছে।
লাশের সন্ধান পেয়ে এখানে এসেছি। তো এই যে গোপীনাথপুর, এখানে লাল মিয়ার কাঠের আড়তে
লাল মিয়ার কাঠের আড়তে রেখে দিয়েছে এমন একটি তথ্য পাওয়া গেল। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে আহ police, C I D crime scene, RAB, D S B, D B এখানে ঘিরে রেখেছে। এর সঙ্গে আছে মিডিয়া কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কর্মীরা উৎসুকের দরজা আছে, দরজা ভেঙে এই মাত্র ভিতরে ঢুকলো। আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ একান্ন, বুঝলেন, এই লাইভে একান্ন।
আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আহ পুলিশের টিমগুলো আছে। একটা ছাগল ফার্মের ঠিক ওয়াল সংলগ্ন শেষের দিকে একটা কাঠের আড়ত আছে, লাল মিয়ার কাঠের আড়ত। সেখানে জানা গেছে একটা আহ লাশ আছে। কেউ বলছে উপরে আছে, কেউ বলছে মাটিতে পোতা আছে, আবার গন্ধও আছে। সঠিক তথ্য আমরা এখনো পাইনি। আমরা সঠিক তথ্য পেলে আপনাদের আমরা জানতে চেষ্টা করব। রাতের বেলা অন্ধকারে তারপরে যতটুকু চেষ্টা করছে আপনাদের দেখানোর জন্য। আপনার
এটা দেখাও না, এটা দেখাও না, লাশ দেখালে খবর আছে। বিকৃত লাশ দেখাবো।
পঁচাত্তর সাতাত্তর
আরে তোমার আকাশে উড়ে গেছ না,
আকাশে ঠিক আছে নাকি?
আকাশে উঠে গেছে। ঝিনাইদহের আকাশ বলতে কথা।
দেখি দেখি ভাই, একটু দেখি।
ভাই কই, রাজু ভাই কই? আরে সে সে তার একশো সরাসরি লাইভে আছে, কি কয় না,
দর্শক দেখছেন যে মিডিয়া কর্মী আব্দুল্লাহ মাসুদ জুয়েলও ভিতরে ঢুকে গেছে,
পুলিশের সাথে ঢুকছে
পুলিশের সাথেই আছে, সাথে রকি আছে।
বিগ বিগ সাংবাদিক সব। আমরা একটু আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, বিগ বিগ সাংবাদিক। আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি, তবে লাশের কাছে যে আপনাদের দেখাবো না, বিকৃত কোনো কিছু আমরা দেখাবো না। আমরা যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি লাইভ করছি। আপনারা দেখছেন চারিদিকে জনতা কিভাবে দাঁড়িয়ে আছে, উৎসুক জনতা অপেক্ষায় আছে,
আমার আটটা নয় নয় অন্ত ইয়েতে আছে, এই চার্জ আছে, যতক্ষণ বন্ধ হয়ে যাবে অটো।
উৎসুক জনতা, মিডিয়া কর্মী, পুলিশ, র্যাব সবাই আছে। ওই পাশে আমার এপিডি একজন ভাই লিখেছেন যে এখানে কি হয়েছে। আসলে এখানে আমরাও যতটুকু জানতে পেরেছি নাকি
এই মুহূর্তে আমরা এখন ওই যে বেড়ার ঘরের ভিতরে আমরা চেষ্টা করছি বাইরে থেকে বিকৃত লাশ দেখানো যাবে না, লাশ পরে, লাশ লাশ পরে আগে
ঝিনাইদহ পৌর এলাকার গোপীনাথপুর সাত নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর ছাগল ফার্ম ওয়াল সংলগ্ন একটি কাঠের আড়ত, লাল মিয়ার কাঠের আড়ত এবং লাল মিয়ার স্ত্রী খাটের নিচে রেখেছে, কেউ বলছে মাটিতে পড়েছে। আমরা এখনো আপনাকে শুধু ঘরটা দেখাতে পারছি। দর্শক আমাদের সঙ্গে থাকুন।
তারপরেও স্থানীয়দের কাছ থেকে যতটুকু ক্রাইম সিনের লোক সদস্য আসছে, তারা জায়গাটা কিছুটা ঘিরে রেখেছে। তার বাইরে থেকে আমরা সাংবাদিক এটা দেখার চেষ্টা করছি।
দর্শক আমাদের সাথে থাকুন।
এবার আমাদের মাঝে আসছে
ঝিনাইদহ পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর
ইমরান জাকারিয়া আসছে,
ছাগল ফার্ম সংলগ্ন এলাকায় একটি কাঠের আড়ত
বাহিনীর সদস্যরা এখনই হয়তো লাশ
আপনারা দেখতে পাচ্ছেন।
আসছি।
ডিফেন্সের সিভিল আছে, এটা সিভিল, র্যাবের সিভিল। এখন র্যাবে আসনি সব অ্যাড করেছেন। হ্যাঁ, সব। আবার নামও বলে একশো সব তাহলে মলা ওরা।
আচ্ছা, ছবি যদি তুলতে পারে আপনার মেসেঞ্জারে পাঠাবানে,
ছবি তুলতে পারলে আপনার মেসেঞ্জারে দেবো।
তাছাড়া এইভাবে দেখানো লাইভই দেখানো যাবে না।
দেখি ভাই একটু, ভাই একটু। ও ভাই স্মার্ট টিম,
না দাঁড়ান ভাই, দাঁড়ান, আপনি দাঁড়িয়ে থাকেন, আপনি দাঁড়িয়ে থাকেন।
না স্মার্ট টিমের লোক আপনারা থাকেন ভাই।
এইসব কথা বলা যাবে না তো।
ওই পাশে আরেক স্মার্ট কো, সাইফুল ভাই কই?
আপনার ওয়ার্ডের ঘটনা।
ভাই আপনি মনে হয় নতুন সংযুক্ত হয়েছেন এই ঝিনাইদহ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর এলাকার ছাগল ফার্মের পূর্ব পাশে ওয়াল সংলগ্ন একটি কাঠের আড়তে লাল মিয়া নামে একজন, আমরা বলছি যে জানতে পারছি, লোক জনসময় জানতে পারছি।
ওয়ালের ওয়ালের কাঠের আড়তে লাল মিয়ার বউ, এইটা ঠিক আছে, কিন্তু লাল মিয়াই খুন করেছে না অন্য কেউ খুন করেছে,
ভাই আমি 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 ভাবির বলেন, ভাবির বলেন আমরা আসছি বাসায়।
খুন করেছে এ কথা তো বলা যাবে না। লাল মিয়ার বউ খুন হয়ে গেছে এটা ঠিক আছে, কিন্তু লাল মিয়া করেছে কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো।
কিন্তু আমি তো বলছি যে আর রেফারেন্স জনসময় জানতে পারছে, তার এলাকার লোক শেখা পেত।
না, আমার এলাকার লোক না ভাই।
এই আমার মহিউদ্দিন ভাই শুনেছেন কথা?
কারণ আমার এটা তোর থেকে ভালো রেখেছি।
রাখেন না, রাখেন না, রাখেন।